Rana, কই যাও তুমি এই সময়?
একটু বাজারে যাইতেছি, ভাবলাম একটু চা খেয়ে আসি।
ও বাজারে যাইতেছো? আচ্ছা যাও তো, আমি যে বাজার করে নিয়ে আসলাম, বেশি দেরি করো না। হ্যাঁ, আর একটা কথা rana.
কি ভাই?
অনেকদিন পর পর আমার বাড়িতে আসো, তাছাড়া ওই আমার ভাগনা ভাগ্নিগুলো মামার বাড়ি থাকতে চায়, পড়াশোনার চাপে চাপে থাকবার পারে না। তাহলে এবার কিন্তু কয়দিন থাইকে যাওয়ান লাগবো।
হ্যাঁ ঠিক আছে ভাই, পোলা পানে বায়না ধরছে খুব, যারা দুই তিন দিন থাকবো, আপনি কোনো চিন্তা করেন না, আমি এবার দুই তিন দিন থেকে তারপরে যাবো।
হ্যাঁ, আমি ভালো ভালো বাজার করুম কিছুদিন, আর তোমরা একটু মন দিয়ে খাইবা, আমি খুব খুশি হইব। হ্যাঁ হ্যাঁ, তাহলে তাড়াতাড়ি আইসো।
ঠিক আছে ভাই।
হ্যাঁ
আচ্ছা ভাই যান, আপনাদের যান।
বাবা বসে রয়েছো এখানে, বাজার তো নিয়ে এলাম।
এই বৌমা, বৌমা কনে গো, দোয়া বাইর, ওই যে বাজার নিয়ে আইছে।
বাজার নিয়ে এসো।
হ্যাঁ, এখানে মুরগি টুরগি সবই আছে, যা যা আনা দরকার সবই আনছি।
ভাইজান তুমি মুরগি নিয়ে আইছো, একদম ভালো করছো। দিহানার পরীর মুরগি অনেক পছন্দ। ভাবি এটা আমার কাছে দাও, আমি নিয়ে রান্নাটা বসাই দিই।
না না না, তোমার রান্না করার দরকার নেই, আমি রান্না করি। তুমি আইছো অনেকদিন পর, দুলাভাই আইছে, আমি রান্না করবো না? আমি রান্না করে তোমার ঘরে খাবো।
আচ্ছা ঠিক আছে, তাইলে চলো দুইজনে মিলাঝিলেই করি গা।
না না, তুমি বসে থাকবা আর আমি রান্না করবো।
আচ্ছা ঠিক আছে, তাইলে চলো
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
চলো তাইলে যাই।
হ্যাঁ? কি ব্যাপার, এটা কি?
এটা মুরগি।
হ্যাঁ মুরগি। আহা, কতদিন পরে মুরগি স্বাদ করে খামু, তাই না পরি?
হ্যাঁ, আমি রান্না করবো সুন্দরভাবে, তুমি খাইবা।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি রান্না বসাও গা।
হ্যাঁ হ্যাঁ, ভাবি আহেন।
আজকে দুইজনে মিলা অনেক মজা করে খামু। মামি আর দেরি করো না, তাড়াতাড়ি রান্না বসাও, আমরা দুইজনে একটু খেলা করে আসি।
আচ্ছা ঠিক আছে, চলেন।
চল পরি।
এই তোরা কিন্তু তাড়াতাড়ি চলে আসিস।
ঠিক আছে।
চলো।
বাবা দেখো ওদের যেন কোনো কিছু অযত্ন না হয়, অনেকদিন পর কিন্তু আইছি।
আরে না, অযত্ন হবো না, ওরা কি দৈনিক আহে? ওরা বছরে আহে কি একবার, কোনো সমস্যা নেই।
পরি আমার না কেমন যেন ক্ষুধা ক্ষুধা লাগতেছে, কি করবো কত?
কি করবি ভাইবে পাইতাছিস না? মাথায় কি বুদ্ধি নাই?
না এই মুহূর্তে কোনো বুদ্ধি আইতাছে না।
আমাগো আগের জিনিসটা স্টার্ট করবি।
ও তার মানে তুই কইতে চাইতেছস আগের ব্যাপারটা স্টার্ট করবো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভালোই তোর মাথায় বুদ্ধি আছে, সবকিছু মনে রাখতে পারিস। চল হ্যাঁ তাহলে আমরা মিশনে নেমে পড়ি।
ঠিক আছে, চল দেই পাইনি।
চল।
রে দেখ চিপস নিয়ে আইতাছে। শোন, আমার মাথায় একটা বুদ্ধি আছে, শোন। বুঝছিস কি? এটা কিন্তু করবি। চল। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, তোমরা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
কবে আইছো তোমরা?
আমরা এই
এই যে সেদিন আইছি, সেদিন।
হ্যাঁ হ্যাঁ সেদিন আছি। মামা এটা কথা জিজ্ঞেস করি, এই যে এনে যে একটা নারকেল গাছ আছিল, এটা কো?
করো। ও এনে তো নারকেল গাছ ছিল না। রানার পোলাহান গোনা এত খারাপ, দুনিয়ার সেদর হইছে, সিস থাফরাদা নিয়ে গেল গা। বুঝলে?
পরি তাই কর তাই কর, নারকেল গাছটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ, এত বড়।
হ্যাঁ দেখতো বুদ্ধিটা কেমন হলো?
ভালো হয়েছে।
হুম, হ্যাঁ আহা কি মজা। আব্বারে কইলে তো খালি কই বাইরের জিনিস খাওয়া ভালো না, খাই না। আজকে তাও এই চিপসটা খাইতে পারলাম, তাই না রে? হুম, আর চলি হয়ে যা। হ্যাঁ
কি ব্যাপার, দিহানার পরে কই গেল কও তো? এত কষ্ট করে তাড়াতাড়ি করে অগলে রান্না বাড়া করলাম, এখন অগই খোঁজ খবর নাই।
মনে খেলতে গেছে। দুলাভাই কই তারেও তো দেখি না।
কেমনে দেখবি, কাজের ফাঁক দিয়ে যে তার একটু চা বানাই দিতে পারি নাই, এর জন্য সে চা খাইতে বাজারে গেছে।
ও রান্না বান্না তো শেষ।
তাই তো বলতেছি।
কিরে ভা, rana ফিরে নাই?
না ভাই, এখনো তো সে ফিরলো না।
আরে বললো যে আমি চা খাই আসি, এত দেরি, এদিকে রান্না বান্না হয়েছে তো।
হ্যাঁ খাবার বাইরে রাখছি, কারো তো দেখতাছি না। ওই যে দুলাভাই আসতেছে।
কি ব্যাপার, সবাই বাইরে কেন?
এত দেরি করলা তুমি? তোমারে কইলাম যে বাজারে বেশি দেরি করো না, এদিকে রান্না বান্না সব শেষ, যাও আগে খাই নাও তো, বেলা হয়ে গেছে।
হ ভাইজান যাইতেছি।
মা, রান্না হইছে?
হ্যাঁ মা, হয়ে গেছে।
হ্যাঁ রান্না হয়েছে।
চল পরি আমরা খাই। চল চল।
এই শোনো, তুমি আর এদিকে দাঁড়াই থেকো না, ঘরে চলো, অগলগে তুমিও খাওয়া দাওয়াটা করে নিবা। চলো।
চলো।
আচ্ছা আচ্ছা চলো।
আরে দেখ মুরগি, মাছ, তারপর শাক, বড়া। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। আহা, কতদিন পরে খাইতেছি এত কিছু। তাড়াতাড়ি কর।
করতেছি।
হুম,
না দে, ভালো লাগে না, মাংস নেই।
হবে তুই ঠিকই কইছ। চল মাংস নে। হুম, তাড়াতাড়ি নে, আমার তো তর্স হইতাছে না। আহা, দে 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 দে। হুম, হুম হুম অনেক মজা।
কিরে তোরা আমার রাইকে খাইতে বইছস?
ও বাবা, তোমরা পরে খাও, আমাদের অনেক খিদা লাগছে। তোমরা বড় মানুষ, আমরা খাইয়া যদি বাঁচে তাহলে খাইয়া নি।
হ্যাঁ ইয়াল্লা, তোরা নেই না সবই খেয়ে লাইতাছস। আরে বাড়ির তো তো অনেক মানুষ আছে, ওরা কি খাইবো? হ্যাঁ একটু আস্তে আস্তে খা বাবা।
আস্তে আস্তে খাও বাবা, আস্তে আস্তে খাও, গলা বাঁচবো তো। আফা দুলাভাই খাক না, ওরা লাগলে আমি আবার রান্না করবো।
তা তো ঠিক আছে, ঠিক আছে বাবা, খা তোরা।
হ্যাঁ খা বাবা খা, তোরা খা।
মামি, আসলে তুমি অনেক ভালো, তুমিও ভালো, তোমার হাতের রান্নাও ভালো।
তোমার কি অনেক খিদা লাগছে?
না আমার খিদে লাগবে নাই, ওরা খাক।
আমি বুঝতে পারছি, আর একটু অপেক্ষা করো, ওগো খাওয়া শেষ হলেই তোমার খাইতে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ দুলাভাই একটু ওয়েট করেন। আল্লাহ, ওরা তো সব খায় ফেললো। যাই হোক, আমি আবার বাজারের ব্যবস্থা করে নিব।
থাক, আমি বুঝতে পারছি তুমি রাগ করতেছো, রাগ করো না। হ্যাঁ ওরা তো আমাগোই পোলা মাইয়া, আমি কি বুঝতে পারছি ওগো এত ক্ষুধা লাগছে যে তোমারে আমারে সবাইরে থুয়ে এক একাই খাইতে বসে পড়বো।
না আমি রাগ করবো কেন, ওরা খাইতেছে খাক, কোনো সমস্যা নেই।
কি ব্যাপার, তোমরা এখন ওইখানে বসে রয়েছো, খাইতে বসো নাই?
না ভাই, আসলে পোলা পানি খাইতেছে তো, এর জন্য ওদের খাওয়া শেষ হলে তারপর আমরা খাবো।
ও আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ ভাইজান, যাও তুমি ঘরে যাই হাত মুখ ধুয়ে নাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
তুমি আইছো?
হ্যাঁ
শোনো না, তুমি আবার কষ্ট করে বাজারে যাও।
বাজারে যাবো কষ্ট করে, এটা আবার কেমন কথা, কিন্তু বাজার তো কইরা আনছি।
ওই যে দিহান আর পরি ওরা সব খাইয়ে ফেলছে, এখন দুলাভাই আর আপা বাকি আছে। তুমি আবার যাও না কষ্ট করে বাজারে।
মানে সব খাইয়া ফেলাইছে।
হ্যাঁ তাতে কিছু হইব না, তুমি বাজারে যাও, আমি লাগলে আবার রান্না করে দেবো।
না রে, আর খাবো না, অনেক বলছে, কিন্তু আরেকটু খাইলে মনে ভালোই তো, তাই না? কিন্তু কিছুই তো নাই, সব সাবার দিয়া লাইছি। আজ্ঞা চল, কি আর করা, পানি দেওয়া পর্যন্ত নাই। ওঠ।
ভাই আমি কইতাছি কি, তোমার কাছে কি টাকা পয়সা আছে নাকি আমি কিছু তোমার দিয়া দিমু?
আরে না না, টাকা আছে, চিন্তা করিস না।
আছে।
মামা আবার বাজারে যাও, বেশি করে শাকসবজি নিও, আর ওই যে পাইলে একটু দেশি মুরগি নিয়ে আইও।
হ্যাঁ মামা,
আমাকে পেটে এখনো ভরে নাই।
ও খালি রয়েছে, আর একটু জায়গা খালি রয়েছে, এই যে এটুক পড়ছে, এটুক পড়ে নাই।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি
আচ্ছা ঠিক আছে।
চল আমরা খেলতে যাই।
আমি।
চল।
এটা কি কয়ে গেল? এতগুলা খাবার খাওয়ার পরও নাকি ওগো পেট এখনো খালি আছে। আমি তো কিছু বুঝতেছি না।
শোনো, এই বাড়িতে মনে হয় বেশি দিন থাকা যাবো না, তার সাথে আমরা কি করি, অদিনে চলে যাই। ওরা যেভাবে খাওয়া শুরু করছে তাতে আব্বার সমস্যা হয়ে যাবো।
আরে
না না দুলাভাই কি কন, ছোট মানুষ খাইতেই পারে, এর লিগে আপনারা চলে যাবেন, আরো কয়েকদিন থাকেন তারপর যায়েন, আমাদের কোনো অসুবিধা হইতেছে না।
ঠিক আছে, আমি ঘরে গেলাম।
আচ্ছা ঠিক আছে।